আসসালামু আলাইকুম, সগলি কেঙ্কা আছেন? আশা করি সগলি ভালো আছেন। তো আজকে মিচ্ছ না হামাকের বগুড়া সাতমাথা লিয়ে ভিডিও করছি, সেটা হলো সাতমাথাত কি কি দোকানত কি কি খাবার পাওয়া যায়। বিশেষ করে শীত আসছে, শীতে মনে করেন যে কাপড় চোপড় গাওয়াত দেওয়া শুরু হয়ে গেছে। তো শীতের মধ্যে যে পিঠাগুলো তৈরি হয় তারই কিছু কিছু অংশ আপনাকে আমি আজকে দেখামো। আপনারা সগলি আমার সঙ্গে থাকেন এবং সাথে থাকেন। বগুড়ার মানুষ তো থাকবেনই, আর পাশাপাশি যদি বগুড়ার জেলার আশেপাশে কেউ থাকেন তো সবাই অবশ্যই আমার সাথে থাকবেন। তো দেখেন, চিতই পিঠা ঝাল কাসুন্দি দিয়ে তৈরি করা হচ্ছে। যা যা মনে করেন যে উপকরণ আছে সেটা মনে করেন যে সগলির কাছে প্রিয়। এত সুন্দর করে স্বাদ করে এই পিঠাগুলো বানাচ্ছে হামাকের বগুড়া সাতমাথাত। মনে করেন যে লাল পড়ে যাবে, তো আপনি মনে করেন যে খাওয়া মনে করেন যে শেষ হবে না। তো এত স্বাদ করে পিঠা বানালে কি মানুষ না খায় থাকতে পারে? মনে করেন যে খাচ্ছে এবং 10টা বান্ধে চলে যাচ্ছে। তো এই বগুড়ার সাতমাথাত এই চিতই পিঠা পাওয়া যাচ্ছে। তো আরও মনে করেন যে সবচেয়ে বগুড়ার বিখ্যাত আর আরেকটা খাবার হচ্ছে শীতের মধ্যে, সেটা হলো ভাপা পিঠা। তো ভাপা পিঠা মনে করেন যে এত সুন্দর করে বানানো হয়, মনে করেন যে লাভ ভালোবাসা হাতত দিয়ে দিল। এত সুন্দর ভালোবাসা যদি হাতত দিয়ে দেয়, তাহলে মনে করেন যে আপনি ভালোবাসা কিসেক করবার যাবেন? হামাকের বগুড়াত ইনকা ভালোবাসা বিক্রি হয়। তো এটা হচ্ছে সেই ভালোবাসা। তারপরে মিচ্ছ না ঠেলে মারে দেখি যে ছোট ভাই একটা কি ব্যান করছে গটগট করে। তো পরে দেখি যে মুড়ি মাখা, কাঁচা বাদাম এবং সেদ্ধ বাদাম আর বুট আছে, বিভিন্ন ধনিয়া মরিচ, কাঁচা মরিচ দিয়ে মনে করেন যে বাইনে দিচ্ছে স্বাদের 10 টাকার মাখা। এই মাখা খাইয়াও মনে করেন যে তৃপ্তি পাওয়া যাবে, অনেক সুন্দর করে বানাচ্ছে। তো পাশে আরেকটা ভাই দেখি যে ভাপা পিঠা বানাচ্ছে, ভাইয়ের হচ্ছে আরেক আইটেম, সেটা হচ্ছে গোল আইটেম, ছোট করে বানাচ্ছে 15 টাকা থেকে 20 টাকা। তার মধ্যে মনে করেন যে গুড়, নারকেল এবং আরও যদি কিছু থাকে সবগুলো দিয়ে এই ভাই বানিয়ে দিচ্ছে। হচ্ছে ভাই মাত্র 15 টাকা, মাত্র 20 টাকা। তো যে যা খাবেন অবশ্যই সেটা মনে করেন যে খাইয়া ফেল দেবেন। দেখেন একবারে 10 থেকে 15টা একবারে বানিয়ে ফেলে দিচ্ছে, মনে হচ্ছে দুমড়ে মুচড়ে কাহালু বগুড়ার মানুষ সব মনে করেন যে একবারে সাতমাথাত এসে খাওয়া শুরু করলে একটা ধুপি পিঠা থাকবে। তো আপনারা যদি বাড়িত না থাকে, আপনি ঘুরবা আসেন, তো এসে এই ধুপি মাখাগুলো খাইয়ে যান। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বলে কমেন্টে জানাবেন। আর সবচেয়ে বড় কথা যে ভালোবাসা মনে করেন যে 50 টাকা থেকে 100 টাকার মধ্যে পাওয়া যায়। এটা হচ্ছে সেই ভালোবাসা। ভাপা পিঠে শীতের মধ্যে মনে করেন যে ভালোবাসার দাম 50, আর একটা ভালোবাসা আছে সেটা হচ্ছে 100। তো এই 100 টাকার মধ্যে 50 টাকা যেটা বানিয়ে দিচ্ছে সেটা দেখেন, ঝিরঝির করে মেরে দিল আদা আটা আর উপর দিয়ে দিল কিশমিশ। এই হলো 50। তার মিচ্ছার আগে দেখি আরেকজন ভাই বগুড়ার বিখ্যাত কিছু খাবার তৈরি করে রাখছে, সেটা হলো আপনার বটভাজি এবং আরও মনে করেন যে ওই যে কি করে কয় লটপটি। এই লটপটিগুলো বানাইলে ভাই দাঁড়া আছে, সে সকাল থেকে করছে ভাই বেচা কেনা কম। তাই আমি মনে বেচা কেনা হবে ভাই সন্ধ্যের পরে। তারপরে একজন ভাই দেখি লুডুস বানাতেছে, তাই আমি বলি, ভাই এগুলো চায়নারা খায়, মনে হচ্ছে চেরা। তাই বলছে, না ভাই, এটা ইন্ডিয়ান এবং হচ্ছে ব্রয়লার এবং হাইব্রিড সবগুলো দিয়ে মিক্স করা আছে। তারপরে দেখি টিকা মোটামুটি চলে, এই খাবারটা খুব ভালো লাগে আমার। আপনার কেমন লাগে খুবই কমেন্টে জানাই দেন।
তারপরে মিচ্ছুন আগে দেখি ভাই এক ভাই বার্গারের দোকান লে বসে আছে, খালি বার্গার লয় তো বার্গারের সাথে আরো মনে করেন যে কয়েকশো মনে হয় যে আইটেম আছে। তো নাম আমি কমো না, আপনারা দেখে নেন কি কি আছে এটি। যার যার যেটা প্রিয় সেটা এসে খাইয়া যাবেন। গাড়ি ভাড়া মাত্র কাহালুর থেকে বগুড়া 30 টাকা, আর বগুড়া থেকে কাহালু 30 টাকা। মিচ্ছুনা মাঝখানে সাতমাথা হেঁটে এলে মনে করেন যে আপনার সেগুলো পেয়ে যাবেন। তো আমাদের ভিডিও যদি আপনার মনে করেন যে খুবই ভালো লাগে, আর যদি নাও লাগে সেটাও কবেন, আর লাগলেও মনে করেন যে কবেন, আর লাগলে তো শেয়ার না করে কোনটি যাবেন না। আমাদের বগুড়ার পেজ, আমাদের কাহালু থানার এইরকম একটা মানুষ অনেক কষ্ট করে ভিডিও করে আপনাদের দেখাচ্ছে, এলে যদি আপনারা শেয়ার না করেন তাহলে কেঙ্কা হয়? তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওর পাশাপাশি আপনাদেরকে জানাই সাধুবাদ। আর সবচেয়ে আমাদের বগুড়ার মানুষের অভ্যাস হচ্ছে ভাজি পুরি। তো ভাজি পুরির মধ্যে সবচেয়ে পেঁয়াজি একটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জিভে লক লক করে এরকম একটা খাবার দেখলে। কারণ ভাজি পুরি মানুষের নেশা জাতীয় একটা খাবার। যেখানে মানুষ গাঁজা যারা খায় তারা মনে করেন যে কেউ না খাইলে তার গা বলে জ্বলে। তো ভাজি পুরি এমন একটা নেশা, যদি না খাইতে জ্বলে। তাই থাকেন, ভালো থাকেন।